তাড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই, CAA সবাই পাবে, হিন্দুদের ইন্ডিয়া থেকে তাড়ানো হবে না।
আচ্ছা, এটা কি পুরোপুরি ভুল?
হ্যাঁ, একদম পুরোপুরি ভুল।
মানুষকে যে ভুল বোঝাচ্ছে, কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, ভুল বোঝাচ্ছে মানুষ, সাধারণ লোক এগুলো ভয়ও পাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন্ডিয়া থেকে কোনো হিন্দু তাড়ানো হবে না।
আপনারা কিভাবে এলেন বাংলাদেশ থেকে,
আমরা পালিয়ে এসেছিলাম,
বা কি কারণবশত চলে আসলেন এখানে?
আমরা ধর্মীয় কারণে এসেছি, নানান রকম সমস্যা।
এখানে কত সালে এসেছিলেন?
12 সালে।
আচ্ছা, কিভাবে অ্যাপ্লাই করলেন, যে কিভাবে কি করলেন?
এটা আমি অনলাইনে নেটে দেখতে পাই, মানে মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে পোর্টাল খুলেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারি। তারপরে আমি কোর্টে রিপিট করে আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস দিই, ইন্ডিয়ার একটা ডকুমেন্টস দিয়ে আমি অ্যাপ্লিকেশন করি। সেইভাবেই আমার ভেরিফিকেশন হয়, তারপরে আমার মেলে চলে আসে সার্টিফিকেট।
তাহলে মুখ্যমন্ত্রী বলছে যে CAA এর বিরোধিতা করছেন একদিকে, যেখানে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি তাদেরকে অ্যাপ্লাই করলে তাদেরকে অন্য দেশে তাড়িয়ে দেবে, কি
না না, আমরা তো পেয়েছি, আমি তো বলছি আপনাদের, আমি সার্টিফিকেট পেয়ে গেছি, আপনারা করুন, সবাই পেয়ে যাবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
উদ্বাস্তু সেলের মানুষদের কি বলবেন?
হ্যাঁ, সবাই উদ্বাস্তু, আমার মতো উদ্বাস্তু যারা আছে তারা সবাই অ্যাপ্লিকেশন করুন, কোনো সমস্যা নেই, যার যে ডকুমেন্টস আছে সেগুলোতেই করুন, সবাই নাগরিকত্ব পেয়ে যাবে।
আপনার নাম?
বিকাশ মণ্ডল।
বাংলাদেশ থেকে আসলাম। বাংলাদেশে মুসলিমরা আমাদের বিভিন্ন রকমভাবে প্রতারিত করতো। স্কুল কলেজে গেলে যারা আমি যখন আসি তখন ক্লাস ফোরে পড়ি। আমার বাবা মা আমরা অনেক আগেই চলে এসেছি এখানে। আমি এসে এখানে ফাইভে ভর্তি হয়েছি।
মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছে CAA বিরোধিতা করছেন, যেখানে বলছেন তাড়িয়ে দেবে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এ বিষয় নিয়ে বলবো, কারণ যাদেরকে ভয় দেখানো হচ্ছে এটা ভয় পাবার কোনো কারণ নেই। কারণ আমরা ভয় পাইনি, আমরা করেছি, সেটা সাফল্য হয়েছে। আমরা
এবং আগামী দিনে এই উদ্বাস্তু যারা সেলের মানুষরা রয়েছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো, আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই, আপনারা অ্যাপ্লাই করুন, আপনারাও পাবেন, সাকসেস পাবেন।
তাহলে মুখ্যমন্ত্রীর যে কথাটা বলছে তাহলে সেটা কি প্রমাণিত ভুল?
হ্যাঁ, একদম ভুল। আপনারা একদম ভয় পাবেন না, আমরাও ভয় পাইনি। আমরা মোদিজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের নাগরিকত্ব দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম সাথী মণ্ডল বিশ্বাস।